অর্ধেক দামে চুলা পেয়ে যাবেন ভাই আজকে, অর্ধেক দামে আজকে চুলা পেয়ে যাবেন।
আচ্ছা, অর্ধেক দামে।
তাও আবার এরকম কোয়ালিটি ফুল চুলা বাজারে তিরিশ হাজার টাকা লাগবে কিনতে।
ভাই এটা কিসের চুলা, গ্রানাইট নাকি?
এটা গ্রানাইট, হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট বডির চুলা, থ্রি বার্নার চুলা, অটো সেন্সর সহ, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি, তিন লেয়ারে আগুন, এক দুই তিন, চাইলে এটা, চাইলে এটা, চাইলে এটা, তিনটা একসাথে তিন লেয়ারে আগুন আপনি চালাতে পারবেন।
হুম, তিন লেয়ারে আগুন আসবে। আচ্ছা
এবং কি ভাতের মাঠটার দুধ ডাল পানি এক ফোঁটা ভিতরে ঢুকবে না, হান্ড্রেড পার্সেন্ট ব্লক, ফাঁকা নাই কোনো ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্লক বানার চুলা, হান্ড্রেড পার্সেন্ট ব্লক।
ভাই, ফাঁকা নাই, ফাঁকা নাই, হান্ড্রেড পার্সেন্ট ব্লক, একদম ব্লক।
এটা পানি ঢেলা দিবেন, এক ফোঁটা ভিতরে ঢুকবে না
আচ্ছা ভাই, আগুন ধরানোর জন্য কি আলাদা ম্যাচ ট্যাচ লাগবে নাকি আবার?
ভাই। এটার ভিতরে একটা ব্যাটারি দেওয়া আছে, ওই ব্যাটারির মাধ্যমে আপনি একটা ব্যাটারি এক বছর প্লাস ইউজ করতে পারবেন, ম্যাচ আর খোঁজাখুঁজির কোনো টেনশন নেই, ঠিক আছে?
হুম, আচ্ছা,
ব্যাটারি দিয়ে আপনি চুলা ধরবে, ঠিক আছে?
ওকে,
এটা লাইন গ্যাস, বোতল গ্যাস, দুটো গ্যাসই চলবে আপনার, দুটোটা মানে দুটো গ্যাসই চলবে।
যে কোনো গ্যাসে চালানো যাবে,
এবং কি চুলার আগুন হবে একবারে হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন, নীল আগুন না আসলে টাকা ব্যাক।
হান্ড্রেড পার্সেন্ট নীল হবে তো? আচ্ছা
এটা হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন হবে। এরকম একটা চুলা আপনি বাজারে কিনতে গেলে তিরিশ হাজার টাকা লাগবে ভাই। এটা আজকে আমরা একবারে ধামাকা অফার দিব ভাই, মানে এরকম ধামাকা অফার আপনি শুনলে মাথা নষ্ট হয়ে যাবে, না কিনলেই লস কাস্টমারের।
ভাই, এটা কি ক্যাবিনেট চুলা?
এটা ক্যাবিনেটেও ইউজ করতে পারবেন, চাইলে এরকম সমান জায়গাও পায়া আছে চারটা রাখতে পারবেন। এটা দুইশো কেজি ওয়েট দিতে পারবেন, দুইশো কেজি পর্যন্ত এটা ওয়েট দেওয়া যাবে, ঠিক আছে?
হুম, দুইশো কেজি পর্যন্ত ওয়েট দেওয়া যাবে। আচ্ছা,
এই চুলাটা একবারে ডিসেম্বর মাস পুরাটা ধামাকা অফারে দিব। ধামাকা অফারটা হলো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা একবারে ধামাকা অফার থাকবে, তিন বার্নার গ্যাসের চুলা।
তিন বার্নারের গ্যাসের চুলা তাও।
এবং কি আরেকটা অফার আছে ভাই, একবারে আরেকটা অফার কি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম, আরেকটা অফার। হুম, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। চোদ্দ হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ free.
চোদ্দ হাজার পাঁচশো টাকায় সারা Bangladesh delivery charge free থাকবে ভাই।
ভাই ঢাকার বাইরে তো ফিটিং করা যাবে না, কিন্তু ঢাকার ভিতরে যদি ফিটিং থাকে সেই ব্যাপারে কি একটু?
একবারে ঢাকার ভিতরে ফিটিং থাকলে আমাদের টেকনিশিয়ান আছে, আমরা বাসায় যা ফিট করে দেবো, শুধু চার্জ দিয়ে দিবেন, যাতায়াত ভাড়া দিয়ে দিবেন, সমস্যা নেই, আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা, মানে আপনাদের টেকনিশিয়ান দিয়েই ফিটিং করে দিয়ে আসবেন।
হ্যাঁ, ফিটিং করে দিব। জি,
ওকে, তাহলে এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে ঠিকানাটা একটু বলে দেন আপনাদের।
এই কেটে নিতে চাইলে আমাদের ঠিকানাটা হলো, আমাদের শপ অ্যাড্রেস হলো দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
হুম,
এবং কি অনলাইনের মাধ্যমে যদি না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, সারা বাংলাদেশে মাল পৌঁছে দিব।
ওকে,
এক বছরের গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে অটো।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।